হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি বানাবো একেবারে হৃদয় ছুঁয়ে যাবার মতো পিঠে। তো আপনাদের সামনে এটাই আপনাদের দেখাবো। তো চলুন তাহলে এই রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কীভাবে বানিয়েছি এত নরম তুলতুলে একটা হৃদয়, মানে হৃদয় ছুঁয়ে যাবার মতো পিঠে। প্রথমেই চলে এলাম কড়াতে। তো কড়াতে এখানে দেখুন 250 গ্রাম আমি এখানে দুধ নিয়েছি। আপনারা যে কোনো দুধ নিতে পারেন, গরুর দুধও নিতে পারেন, যে আমুল দুধ আমরা খাই সেই দুধটাও নিতে পারেন। এবারে দিয়ে দিলাম এক মালা নারকেল কোড়া। এবারে দিয়ে দেবো এক চিমটে লবণ। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবার দরকার নেই, হালকা একটু যখন ফুট ধরবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো সেটাও আপনাদেরকে দেখাই। তো দেখুন এখানে হালকা ফুট ধরে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এবারে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই বন্ধ রাখতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো দেখুন এখানে একেবারেই ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি মিক্সার জার নিয়েছি, সেটা একটু মিক্স করে নেব। তো মিক্স করার ফলে দেখুন নারকেলগুলো একেবারেই গোটা গোটা নেই আর ছিপে ভাবটাও অনেকটা কম আছে। এবারে আমি এই মিশ্রণটা কড়ায় ঢেলে নিয়েছি। আর এই মিশ্রণটা আপনারা কিন্তু মানে কী বলবো পরিমাণ মতো নিতে হবে। মিশ্রণটা যতটা চালের গুঁড়ি নেবেন ততটা কিন্তু এই দুধ আর নারকেলটা নিতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে গরম করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক সিদ্ধ চালের গুঁড়ি। হ্যাঁ বন্ধুরা, যেসব চাল আমরা সাধারণত খাই সেই চালের গুঁড়ি নয় এটা। এটা ধান যখন যারা সিদ্ধ করে তো তারা একবারই সিদ্ধ করে এই চালটা কিন্তু বানায়। এই সময় কিন্তু এই এক সিদ্ধ চালের পিঠেটা খেতে দারুণ লাগে। তো আমিও আজ বানিয়ে ফেললাম। তো দেখুন এখানে আমি ঢেলে নিয়েছি। আর একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। আর খুব বেশি ঠান্ডা করলে কিন্তু ডোটা ভালো হবে না, তাই একটু গরম থাকতে থাকতে কিন্তু মেখে নিতে হবে। তো এখানে দেখুন সুন্দর একটা ডো আমি রেডি করে ফেলেছি। আর ডোটা খুব নরম নয়, খুব শক্তও নয়। আর এখানে এই যে একটা ডিজাইন আমি নিয়ে নিয়েছি, ডিজাইনটা দেখুন কিনতে পাওয়া যায়। তো এইভাবে আমি হাত দিয়ে একটু কিছুটা নিয়ে গোল করে নিয়েছি। তো আমি কিন্তু এইভাবে বানাচ্ছি, আপনারা কিন্তু ওই যে গোলনাটা গুলিয়েছি, যে ডোটা আমি রেডি করেছি, মানে সেই ডোটা আপনারা একটু চ্যাপটা করে নেবেন, একটা থালার মধ্যে বা একটা ট্রের মধ্যে রেখে আপনারা ওই যে ডিজাইনটা আছে ওটা বসিয়েও কিন্তু অনেকগুলো করা যায়। তো আমি ভাবলাম এইটা একটু সুবিধা হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে, তো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। তো দেখুন কত সহজে ডিজাইনটাকে বসিয়ে দিলাম। আর এই যে ধার অংশ, বাড়তি অংশগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নেব। তো সহজেই দেখুন ছেড়ে যাচ্ছে।
তো দেখুন এবারে দেখুন আমি কিভাবে বের করে নিচ্ছি। সহজেই কিন্তু একটা আঙুলের চাপ দিলেই কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে পিঠেগুলো কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো পিঠেগুলো যতটা দেখতে ততটা কিন্তু সুন্দর। তো দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে। তো এইভাবে করে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। তো আপনাদেরকে আমি আরও একটা দেখাই। এইভাবে চাপলেই কিন্তু ডিজাইনটা কিন্তু ওর মধ্যে দেখুন। এবারে আবারও এই ধাড়িগুলো ছাড়িয়ে নেব, নিয়ে এবারে একটা আঙুল দিয়ে এরকম চাপ দিলে কিন্তু বেরিয়ে যাবে। এতে কিন্তু কোনো রকম তেল দেবেন না, আপনি এইভাবে কিন্তু আঙুল দিয়ে চাপলেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো দেখুন কত সুন্দর পিঠেগুলো বেরিয়ে গেল। তো এখানে আমার পিঠেগুলো সমস্ত পিঠেগুলো রেডি আছে, আরও আমার ওদিকে আরও কিছুটা আছে। তো এবারে চলুন, এবারে এখানে আমি 750 গ্রাম দুধ নিয়েছি। ওই যে প্রথমে বললাম আপনারা আপনাদের পছন্দ মতো দুধটা নিতে পারেন। দুধটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুধটা টেস্ট হওয়ার জন্য এখানে নিয়ে নেবো দুটো তেজপাতা, 3টে এলাচ। ভালো করে দুধটাকে এবার ফোটাতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আপনারা চিনির বদলে মিষ্টি দিতে পারেন। এবারে দিয়ে দেবো এক চিমটে লবণ। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ভালোভাবে ফুটছে। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা এখানে খেজুর। খেজুরটা আপনাদের হাতের কাছে থাকলে না দেবেন, তো খেজুরটা দিলে কিন্তু পিঠেটা আরও খেতে ভালো হবে আর দুধটাও কিন্তু খুব টেস্টি হবে। এবারে দিয়ে দেবো পিঠেগুলো। পিঠেগুলোগুলো আমি দিয়ে দেবো। এখানে আমার এই কটাই পিঠে নয়, আরও আছে, তো সেগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে বেশ কিছুটা নাড়াচাড়া করা যাবে না, একেবারেই নাড়াচাড়া করা যাবে না, কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। আর এই একটু চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে একেবারেই রান্নাঘর থেকে যাবেন না, তাহলে কী হয় দুধটা কিন্তু উতলে যাবে। তো দেখুন এবারে আমি একটু নাড়াচাড়া করে দেবো। এইবারে কিন্তু নাড়াচাড়া করলে একেবারেই পিঠেগুলো ভাঙবে না। দেখুন পিঠেগুলো একেবারেই ভাঙবে না, পুরো গোটা গোটা আছে। এইভাবে চাপা দিয়ে দিয়ে বেশ কিছুটা মানে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো দেখুন পিঠেগুলো আমার একেবারেই রেডি হয়ে গেছে। কি বন্ধুরা, হৃদয় ছুঁয়ে গেল কি না? তো বন্ধুরা আজই আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে নিন আর অতিথিদের খাওয়ান, প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে যাবেন। তো এবারে পিঠেগুলো আমি নামিয়ে নেব।
তো এবারে আমি একটা ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি পিঠেগুলো। তো দেখুন তো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এটা পিঠে না একটা মিষ্টির রেসিপি, এখানে একটুও বোঝা যাচ্ছে না। তো দেখুন আপনারা এত শীতে ভোর পিঠে খেলেন, তো এই পিঠেটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খান। তো দেখবেন এই পিঠের স্বাদটা একেবারেই ভোলার নয়। তো দেরি না করে ঝটপট এইরকম পিঠের রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে নিন। এবারে এটাই কিন্তু শেষ নয়, এর মধ্যে আমি কিছুটা কেশর ছড়িয়ে দেবো। কেশরটা একেবারেই অপশনাল, আপনারা বাড়িতে থাকলে দেবেন আর না থাকলে না দেবেন, একেবারেই অসুবিধা নেই। এখানে আপনারা কাজু কিশমিশটাও কিন্তু দিতে পারেন। কেশরটা দিলে কিন্তু খেতেও ভালো হবে আর দেখতেও কত সুন্দর লাগবে। তো কাজু কিশমিশ ওপর দিয়ে দিতেই পারেন। তো এই রকম বাড়িতে পিঠে অবশ্যই একবার বানিয়ে আপনারা দেখতে পারেন। দারুণ স্বাদের এই পিঠেটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, একেবারেই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অনেক অনেক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, তারাও খেয়ে দেখুক কেমন হয়েছে পিঠেটা। এবারে আমি একটা কেটে দেখাবো কতটা নরম হয়েছে আর দুধগুলো কতটা দেখুন পিঠের মধ্যে স্যুপ করে গেছে। এত নরম, গালে দিলে একেবারেই মিলিয়ে যাবে। তো এবার কিন্তু খাওয়ার পালা।
কি পিঠে এটা?
দেখো,
ওয়াও, লাউ
ওয়াও, এই মিষ্টি না পিঠে আমি তো বুঝতে পারছি না তো। দেখে তো মনে হচ্ছে হেভি সুন্দর হয়েছে।
বাবুকে দাও,
দেখি তো, মালাই মালাই বেশ কিছু একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখি।
কাঁটা চামচ দাও। মুখে দিলে নরম, নরমটা কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে। আর নরম তুলতুলে যেন, এটা তো বুঝতেই পারবেন যে পিঠে, যেন মনে হচ্ছে মিষ্টির একটা রেসিপি।
চালের গুঁড়ি, আর এটা তো এক সিদ্ধ চালের গুঁড়িটা করেছি, আর আরও নরম।
ওই জন্য নরম তুলতুলে দারুণ হয়েছে।
কেমন হয়েছে বাবা মিষ্টিটা?
ভালো ভালো,
খালি ভালো, বন্ধুদের বলতে হবে তো কীরকম, বন্ধুরাও তো বানিয়ে খাবে।
এটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, দেখবেন সবাই খুশি হয়ে যাবে।
হ্যাঁ, হুড়মুড় করে খাবে একদম, সব বুঝতেই পারবে না।
হুড়মুড় করে মানে আমি তো খাচ্ছি,
প্লেটে যদি অতিথি এলে দিলে যে পিঠে,
এটা মনেই হচ্ছে না পিঠে। দারুণ সত্যি, মানে আমি খাচ্ছি বলে বলছি না। বন্ধুরা
আমি ফ্রিজেও রেখে দেবো খানিকটা, কালকে কিন্তু খাওয়া হবে।
বাড়িতে বানাবেন।
কি নরম দেখো, কাঁটা চামচ একদম।
পুরো মিষ্টি।
হেব্বি। বন্ধুরা এই রেসিপিটা দেখবেন, আর যদি ভালো লাগে বাড়িতে বানাবেন একবার, বানালে
আর পুষ্টিগুণে ভরপুর, কারণ এখানে খেজুর আছে, বাচ্চাদের খুবই একটা মানে এনার্জি, কেশর আছে,
খেজুর আর অনেক অনেক শেয়ার করে দেবেন,
এখানে বাদাম কিশমিশও দিতে পারে, আমার রান্নাঘরে ছিল না তাই আমি দিতে পারিনি। তো এখানে বাদাম কিশমিশটা দিলে
শেয়ার করে দেবেন অবশ্যই। দেখবেন বন্ধু বান্ধবদের কাছে প্রশংসা পাবেন যে একটা ভালো রেসিপি।
খেয়ে এসেছি, তারাও বাড়িতে কিন্তু বানাবে, মানে মুখে লেগে থাকবে যে অতিথি খেলে আর কি, বাড়ির কোনো অতিথি আসলে খেলে মুখে লেগে থাকবে।
সত্যি আমার সবথেকে ভালো লাগছে এই দুধটাও খুব টেস্টফুল হয়েছে।